আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের একশত তিন পৃষ্ঠার যে অঙ্কগুলো দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে বিয়োগ করি, এই সবগুলো বিয়োগ, তার সাথে আমরা যে নিচের দাগের অঙ্কগুলো দেওয়া আছে সেগুলি আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা এক নং অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিয়োগ করো, আমরা এক থেকে বারো পর্যন্ত প্রত্যেকটি অঙ্কই তোমাদেরকে দেখিয়ে দিব। এক নাম্বারটি দেখো দেওয়া আছে এক থেকে আমাদেরকে দুই ভাগের এক বিয়োগ করতে হবে। এটা বুঝলে খুবই সহজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই এক নাম্বারটা এবং চার নাম্বারটি এবং আট নাম্বারটি একই অঙ্ক, আমরা একটা বোঝাই দিব, বাকিগুলো তোমরা সহজভাবেই করে নিবা। দেখো মনোযোগ সহকারে দেখলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিনটা অঙ্ক একই রকম। আমরা কি করব, প্রথমেই অঙ্কটা তুলে নিব। এগুলি কারসারে লেখা, লেখাটা একটু বিশ্রী হবে। এক থেকে আমরা দুই ভাগের এক কি করব, বিয়োগ করব। সেই জন্য আমরা প্রথমেই সমান সমান চিহ্ন দিয়ে একটা বড় একটা টান দিব, দিয়ে এখানে হর আছে দুই, আমরা দুইটা বসাবো। দ্বিতীয় ভগ্নাংশের হর কত, দুই, দুই বসাবো। এখানে এখানে হর যত বসাই এই একের বদলে তত আমরা এখানে বসাবো। হর যেহেতু দুই বসাইছি আমরা এখানে দুই বসাবো। তারপরে বিয়োগ চিহ্ন দিব, তারপরে এখানে এক আছে, আমরা এখানে এক বসাবো, সমান সমান চিহ্ন দিব, দিয়ে আমরা হর দুই বসাবো, দুইয়ের থেকে এক বিয়োগ করলে এক থাকবে। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে এক নাম্বারটি। আট নাম্বারটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে এখন যেহেতু এই অঙ্কগুলো একরকম, আমরা আট নম্বরটাও দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এক বিয়োগ তারপরে হচ্ছে আট তিন, সবগুলি অঙ্ক করে দিব, তারপরে সমান সমান চিহ্ন দিব, দিয়ে আমরা কি করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমরা প্রথমে একটা বড় একটা টান দিব, দিয়ে আট বসাবো। এই হরটা হচ্ছে আট, এই একের জায়গাতে আমরা এই আটটাই বসাবো, হর যত থাকে তত বসাবো, বিয়োগ চিহ্ন দিয়ে তিনে তিন বসাবো। এখন আমরা সমান সমান চিহ্ন দিব, নিচে দিতে পারো অথবা বরাবর দিতে পারো। এই আটের আট বসাবো, আর আট থেকে তিন বিয়োগ করলে কত হয়, আট থেকে তিন বিয়োগ করলে হয় পাঁচ। ঠিক আছে, আমরা এটা মুছে নিচ্ছি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই নাম্বারটি সমাধান করব। অর্থাৎ প্রত্যেকটি অঙ্ক একই রকম, তারপর আমরা দুই নাম্বারটি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দুই নাম্বারটি দেওয়া আছে তিন ভাগের দুই বিয়োগ চিহ্ন দেব, তারপরে তিন ভাগের এক। এখন আমাদের কাজ হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সমান সমান চিহ্ন দিব, দিয়ে একে টান দিব, একটা হর লিখব তিন লিখব। এখন উপরে যে দুই আছে দুই বিয়োগ এক সমান সমান দিব, দিয়ে হর তিনই লিখব, আর দুই থেকে এক বিয়োগ হলে এক থাকবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা তিন নাম্বারটি সমাধান করব। তিন নাম্বারটি দেখো, তিন নাম্বারটি হচ্ছে এ দেওয়া আছে চার ভাগের তিন বিয়োগ চিহ্ন চার ভাগের এক, ঠিক আছে। তারপরে আমরা কি করব, দিয়ে চার ভাগের চার বসাবো, তো উপরের যে সংখ্যাগুলো আছে সেগুলি বিয়োগ করব, তিন বিয়োগ এক সমান সমান যদি দিই তাহলে হবে কিন্তু চার হবে, আর উপরে তিন থেকে এক বিয়োগ করলে হবে দুই, অর্থাৎ চার ভাগের দুই হচ্ছে উত্তরটি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা চার নাম্বারটি তো এক এক চার এবং আট বলছি একই রকম, তো পাঁচ নম্বরটিও একই রকম। আমরা ছয় নম্বরটি তোমাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সবগুলি অঙ্ক একই রকম, আর একটা যদি তোমরা ভালোটিকে বুঝো তাহলে বাকিটি কিন্তু অটোমেটিকভাবে করতে পারবা। প্রথমেই আমরা ছয় ভাগের পাঁচ বসাবো, ঠিক আছে, ছয় ভাগের পাঁচ বসাবো, বিয়োগ চিহ্ন দিব, তারপরে আমরা ছয় ভাগের তিন বসাবো, তারপরে সমান সমান চিহ্ন দিব, নিচে হর যে আছে ছয় একটাই বসাবো, ঠিক আছে। তারপরে আমরা পাঁচ বসাবো, পাঁচ বিয়োগ তিন লব করে বিয়োগ করব, সমান সমান চিহ্ন দিব, দিয়ে আমরা এখানে ছয় বসাবো, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, অর্থাৎ ছয় ভাগের দুই। তারপরে আমরা সাত নম্বর করবো না, সাত নম্বর অর্থাৎ ছয় নম্বর মতনই। আর তারপরে আট নম্বর তো তোমাদেরকে করেই দিলাম প্রথমেই। তারপরে আমরা নয় নম্বরটি তোমাদেরকে দেখাচ্ছি, যে নয় নম্বরটি হচ্ছে যে নয় ভাগের সাত দেওয়া আছে, ঠিক আছে, নয় ভাগের সাত বিয়োগ করতে হবে নয় ভাগের কত দুই। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটা টান দেবা, দিয়ে একটা নয় বসাবা, লেখাগুলো মানসম্মত হয়নি কারণ হচ্ছে কারসারের মাধ্যমে লিখতেছি। তারপরে সাত বিয়োগ দুই বসাবা, ঠিক আছে। তারপরে আমরা হর হরই বসবে, অর্থাৎ নয় নয় বসবে, নয় নয় বসাবা, তারপরে সাত থেকে দুই বিয়োগ করলে হয় পাঁচ, অর্থাৎ নয় ভাগের পাঁচ হচ্ছে উত্তর। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দশ নম্বরটি নয় নম্বরের মতো নয়, এগারো নম্বরটি কিন্তু আবার ওই চার আট একের মতো নয়। আমরা এগারো নম্বরটি তোমাদেরকে করে দিচ্ছি, এগারো নম্বরটি এখানে নাম্বারটা দিয়ে নিচ্ছি এগারো, অর্থাৎ প্রথমে হচ্ছে এক, এক থেকে আমাদেরকে নয় ভাগের চার বিয়োগ করতে হবে।
আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নিচে নয় নিব, ঠিক আছে, হর যেহেতু নয় আছে নয় নিব, একের বদলে আমরা হর নয় বসাবো, বিয়োগ চিহ্ন দিয়ে পাঁচ বসাবো দ্বিতীয় হরটা, দ্বিতীয় লবটা, ঠিক আছে, সমান সমান দিব, দিয়ে নয় বসাবো, ঠিক আছে, নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, অর্থাৎ উত্তর এটি। একই রকমভাবে বারো নম্বরটিও নয় নম্বর দশ নম্বরের মতো নয়। তোমরা এগুলি অবশ্যই প্র্যাকটিস করলে আশা করি অনেক ভালো পারবা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন তিন নম্বরটি দেখব। বলা হয়েছে সিফাত একটি বাগানে নয় ভাগের পাঁচ অংশ ফুলের চারা লাগিয়েছে, মনিও নয় ভাগের চার অংশ ফুলের চারা লাগিয়েছে। কে বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, কত অংশ বেশি লাগিয়েছে? ভগ্নাংশ দুটি হর একই দেখা যাচ্ছে, হ্যাঁ, তাই লব তুলনা করে পাই সিফাত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। লব তুলনা করে কি পাই? বেশি, সিফাত কি লাগিয়েছে বেশি। আমরা লবগুলো তুলনা করি তাহলে দেখে নয় ভাগের পাঁচ অপেক্ষা নয় ভাগের চার ছোট, তার মানে সিফাতের কি অংশটা বেশি। আমরা প্রথমেই এখানে ভগ্নাংশগুলো বসা নিব, আর যেহেতু সিফাতের অংশ বেশি আমরা প্রথমে নয় ভাগের পাঁচ বসাবো, ঠিক আছে, আর এখানে বসাবো নয় ভাগের চার। তারপরে আমরা এখানে একটা নয় নিব, হুম, এখানে পাঁচ বসাবো, বিয়োগ চিহ্ন দিয়ে এখানে চার বসাবো, আবার আমরা এখানে নয় বসাবো, ঠিক আছে, আর চার থেকে পাঁচ বিয়োগ করলে এক, অর্থাৎ সিফাত নয় ভাগের এক অংশ ফুলের চারা লাগিয়েছে, বেশি লাগিয়েছে, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই থেকে চার পর্যন্ত আমরা আবার একটি অন্য পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো দুই নম্বরে বলা হয়েছে রিয়া পাঁচ ভাগের চার লিটার জুস আছে আর হিয়ার পাঁচ ভাগের তিন লিটার জুস আছে। হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? আমরা দেখতে পাচ্ছি যেহেতু দুটোটা সমহর, আমরা দেখতে পাচ্ছি রিয়ার বেশি আছে, রিয়ার বেশি আছে পাঁচ ভাগের চার থেকে চার পাঁচ ভাগের তিন বিয়োগ হবে। তাহলে আমরা যদি প্রথমে একটা হর নিয়ে যাই, তারপরে চার, তারপরে তিন, চার থেকে তিন বিয়োগ করি তাহলে পাঁচ ভাগের এক লিটার দুধ থাকে, অর্থাৎ উত্তরটি হবে পাঁচ ভাগের এক লিটার। আর তিন নম্বরটি প্রিয় শিক্ষার্থী বলা হয়েছে রনি একটি কেকের সাত ভাগের তিন অংশ এবং মণি সাত ভাগের পাঁচ অংশ খায়, রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? তাহলে দেখতে পাচ্ছি মণি অবশ্যই বেশি হবে, কারণ দুইটা হওয়ার সমান, মণি হয়েছে পাঁচ অংশ আর রনি হচ্ছে তিন অংশ। তাই মণি বেশি হয় পাঁচ ভাগের সাত ভাগের পাঁচ অংশ থেকে সাত ভাগের তিন অংশ বিয়োগ করব। প্রথমে আমরা হর সাত বসাবো, পাঁচ থেকে তিন বিয়োগ করলে থাকবে দুই, অর্থাৎ সাত ভাগের দুই অংশ বেশি খেয়েছে। উত্তরটি হবে সাত ভাগের দুই অংশ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ পাঁচ চার নম্বর দিকে বলা হয়েছে এক মিটার ফিতার এগারো ভাগের ছয় অংশ নিধি এবং এগারো ভাগের পাঁচ অংশ কে নিল, কে বেশি ফিতা নিল, কত অংশ নিল। নিধি নিল এগারো ভাগের ছয় অংশ আর কে নিল এগারো ভাগের পাঁচ অংশ। যেহেতু এগারো ভাগের এই পাঁচ অংশ থেকে এগারো ভাগের ছয় অংশ বড়, তাই নিধি বেশি নিল। আর নিধি যত বেশি নিল সেটা আমরা যোগ করে দিচ্ছি। দেখো নিধি বেশি যত বেশি নিল, আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগারো ভাগের ছয় থেকে আমরা এগারো ভাগের পাঁচ যদি বিয়োগ করি তাহলে হবে, প্রথমে আমরা এগারো বসাবো, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, অর্থাৎ এগারো ভাগের এক অংশ। নিধি এগারো ভাগের এক অংশ বেশি নিল। আজকে প্রয়োজন থাকলো, পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।